বক্তব্য নিয়ে আসছেন জনতা জনাব হোসেন।
যুব সমাজ দিচ্ছে ডাক, মাদক ব্যবসায়ী নিপাত যাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের যুব বিভাগ কর্তৃক আয়োজিত মাদক দিবসের আজকের এই পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, যুব বিভাগ গাজীপুর মহানগরের সংগ্রামী সভাপতি জনাব জিয়াউর রহমান আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের কর্মপরিষদ সদস্য, যুব ক্রীড়া সম্পাদক নিয়ামতুল্লাহ শাকির আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, মহানগর ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি ছাত্র নেতা রেজাউল ইসলাম উপস্থিত আছেন। মেট্রো সদর থানার সম্মানিত নায়েব আমির সহ নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ বাহিনীর সদস্য ভাইরা, সম্মানিত গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা জানি একটা দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই সমাজের, সেই দেশের যুব সমাজকে মাদক দিয়ে সয়লাব করে দেওয়া আর তাদের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়াই যথেষ্ট। আজকে আমরা দেখছি বিগত সময়গুলোতে আমাদের শিক্ষিত সমাজকে চাকরি না দিয়ে প্রতিবেশী দেশ থেকে মাদক আমদানি করার মধ্য দিয়ে আমাদের যুব সমাজের হাতে মাদক তুলে দিয়ে আমাদের যুব সমাজের সকল নৈতিকতাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা বলতে চাই, পৃথিবীর বৃহত্তম বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, এদেশে এই মাদককে যে আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন, নিষেধ করেছেন, সেই দেশে শতকরা পঁচানব্বই জন মুসলমানের দেশে বিগত সময়ে একশো লোক মদ খেলে সেখানে একটা বারের অনুমতি দিয়েছে বিগত সরকার, সেটা দিয়ে দেশের রন্ধ্রে রন্ধ্রে মাদক দিয়ে জয়লাভ করে দেওয়া হয়েছে। আজকে আমরা দেখছি পূর্ববর্তী বক্তাগণ বলেছেন, আমরা বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন লোকদের সহায়তায় আজকেও জুলাই বিপ্লবের পরে এত রক্তের পরেও আমরা দেখছি তাদের সহযোগিতায়, পুলিশ প্রশাসন সহ অনেকের সহযোগিতায় মাদকের কারবারি চলছে। আমরা স্পষ্ট বলতে চাই, একটা বিপ্লব হয়েছে, যেই বিপ্লব করেছিল জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য, যেই বিপ্লব হয়েছে বৈষম্য দূর করার জন্য, বাংলাদেশে এই নব্বই ভাগ মুসলমানের দেশে অবলী নয়, এই সকল মদ, জুয়া, হাউজি, ফেন্সিডিল চলবে, সেটা বাংলাদেশ চৌধুরী জনতা কখনো মেনে নিবে না।
বন্ধুগণ, আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমিরে জামাত যেই ঘোষণা দিয়েছেন, আমরা একটি মানবিক বাংলাদেশ করতে চাই, যেই দেশের মধ্যে এদেশের সকল শ্রেণীর মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকবে। আজকে সে একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আসুন দেশকে গড়ি। সেই দেশ গড়তে পারলে মাদক বন্ধ হবে। আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমে আমরা দুই দেশ চালু পরিচালনা করতে পারি, তাহলে মাদক নির্মূল হবে। আসুন সে একটি পরিবেশ গড়ার জন্য আমরা জামাত ইসলামীকে সমর্থন করি, আগামী দিনে জামাতের পক্ষে সবাই ভূমিকা রাখি, সে উদাত্ত আহ্বান রেখে আজকের অনুষ্ঠানে যারা র্যালিতে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর যুব বিভাগ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।